আমরা আল্লাহর খাঁটি বান্দাদের পাঁচ নম্বর যে বৈশিষ্ট্য উল্লেখ করব সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর খাঁটি বান্দা হবে, ইযা আনফাকু লাম ইউসরিফু, যা খরচ করে এটা কি করে না, অপচয় করে না, ওয়ালাম ইয়াকতুরু, কৃপণতাও করে না। যারা আল্লাহর খাঁটি বান্দা হবে তারা যা খরচ করবে পরিমিত অনুযায়ী খরচ করবে, যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করে, ওয়ালাম ইয়াকতুরু, এবং কৃপণতাও করে না, ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, অর্থাৎ অপচয় এবং কৃপণতার মাঝামাঝি, অর্থাৎ যতটুকু প্রয়োজন ততটুকু সে খরচ করে। সূরা ইসরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু বান্দাদের বৈশিষ্ট্য তুলে ধরছেন যারা এই পৃথিবীতে তাদের জীবন যাপন করতে গিয়ে অনেক তারা অপচয় করে, অনেক কিছুর অপচয় করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তুমি যা খরচ করছো সেটা অপচয় করো না, কারণ ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, কারণ যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। যারা অপচয় করে তারা শয়তানের ভাই, তো শয়তানের কাজ এটা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কোনো একটা বিয়ে অনুষ্ঠানে বা দাওয়াত বাড়িতে গেলে আমরা যেই পরিমাণে খাওয়া দাওয়া করি তার তুলনায় কি করি, নষ্ট করি বেশি। দেখেন না আপনারা, একটা বিয়ে বাড়িতে যদি আমরা যাই তাহলে যেই পরিমাণে আমরা খাওয়া দাওয়া করি তার তুলনায় বেশি নষ্ট করি, তাহলে এটা অপচয়। আপনার আপনার যতটুকু প্রয়োজন ততটুকু অনুযায়ী আপনি কি করেন, খরচ করেন, আপনি ততটুকু অনুযায়ী ব্যয় করেন, কিন্তু এর অতিরিক্ত হিসেবে যদি আপনি ব্যয় করেন তাহলে সেটা হয়ে যাবে অপচয়। আর অপচয় করা এটা শয়তানের কাজ। সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম আল্লাহর খাঁটি বান্দা যারা হবে তারা কৃপণতাও করবে না, আবার অপচয়ও করবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা যেই জায়গায় খরচ করা দরকার সেই জায়গায় আজকে আমরা খরচ করতে পারি না। আমার স্ত্রী আমার স্ত্রী দু চার দিন পাঁচ দিন একটা জিনিস আনতে বলছে, সেটা আমরা গুরুত্ব দেই না, কিন্তু বন্ধু বান্ধবের সাথে দু চার পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ হয়ে যায়, চলে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনার ফ্যামিলির জন্য, আপনার স্ত্রী, আপনার বাচ্চা, ছেলে মেয়ের জন্য যা খরচ করবেন, হাদিসের পরিভাষায় সেটা পাওয়া যায়, এটা হচ্ছে সাদকা সমতুল্য, আপনি নেকি পাবেন।
আপনি আপনার ছেলে মেয়ের জন্য, আপনার স্ত্রীর জন্য যা খরচ করছেন, দৈনন্দিন প্রয়োজনীয় যে খরচগুলো করছেন, এগুলোর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি দিবেন? নেকি দিবেন, এর প্রতিদান দেবেন। কিন্তু ওই যে দুই চারজন পাঁচজনকে নিয়ে আপনি আড্ডা দিচ্ছেন, আর এই আড্ডা দেওয়ার ফলে দুই চার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা চলে যাচ্ছে, এর জন্য আপনি কোনো প্রতিদান পাবেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে যেখানে আপনার খরচের খরচ করার প্রয়োজন সেখানে আপনি করুন, অতিরিক্ত হিসেবে আপনি খরচ করার চেষ্টা করেন না। কারণ আপনি দুই চার পাঁচ তলায় আপনি ঘুমাচ্ছেন, আপনি যে সম্পদটি পেয়েছেন সেই সম্পদ কি পুরোটাই কি আপনার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষকে দুই শ্রেণী বিভক্ত করেছেন, এক হচ্ছে ধনী আর একটা হচ্ছে গরিব। এখন এই গরিবদের সম্পদ যারা বড়লোক তাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমা রেখেছেন। আপনি তো মনে করছেন আরে আমার কোটি কোটি টাকা, আর আমার বাড়ির নিচে একজন মানুষ, সে কি রিক্সা চালক, হ্যাঁ টাটির বাড়িতে থাকতে পারে না। আপনাকে বুঝতে হবে যে ওই যে যেই লোকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরিদ্র বানিয়েছেন, তার সম্পদটা আপনার কাছে জমা রেখেছেন, সেই জমাকৃত সম্পদ থেকে ওই গরিব লোকটার হক যদি আপনি বুঝিয়ে না দেন, তাহলে পরকালে আপনি ধরা খেয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, এই জন্যে যারা আল্লাহর খাঁটি বান্দা হবে, যারা আল্লাহর প্রকৃত সত্যিকার অর্থে আল্লাহর খাঁটি বান্দা হবে, তারা যা খরচ করবে সেটা পরিমিত পরিমিতভাবে, অর্থাৎ যা প্রয়োজন ততটুকু খরচ করবে, অপচয় করবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে আমরা আল্লাহর খাঁটি বান্দাদের ছয় নম্বর বৈশিষ্ট্য আমরা উল্লেখ করব, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর খাঁটি বান্দা হবে তারা আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করে না, শুধুমাত্র যা প্রয়োজন তা আল্লাহর কাছেই তারা চায়, তারা আল্লাহর মুখাপেক্ষী হয়, আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে তারা শরীক করে না। যারা আল্লাহর খাঁটি বান্দা তারা আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করে না। কিন্তু আজকে এই আয়াতটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তাহলে পৃথিবীতে এমন কিছু মানুষ পাওয়া যায় যারা আল্লাহকে বাদ দিয়ে তারা কি করে, পীরের দরবারে যায়। বিভিন্ন তারা পীরের দরবারে যেয়ে তারা কি তাদের নিজের চাওয়া পাওয়া তাদের কাছে আহ্বান করে। কিন্তু যারা আল্লাহর সত্যিকার অর্থে আল্লাহর প্রিয় বান্দা হবে, যারা আল্লাহর খাঁটি বান্দা হবে, তারা আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া আর কারো কাছে চাইবে না। সম্মানিত উপস্থিতি, আমরা ওই যে আর কিছুদিন পরে ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে আমরা যে কুরবানির সালাত আদায় করে থাকি, কুরবানি যে দিয়ে থাকি, সে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আমরা সবাই জানি। কিছু মানুষ পাওয়া যায় হয়তোবা বিশ পঁচিশ বছর তিরিশ বছর বিয়ে হয়ে গিয়েছে, সন্তান পায় না, আল্লাহর কাছে অনেক চেয়েছে, এখন সে নিরাশ হয়ে যেয়ে সে আল্লাহকে বাদ দিয়ে সে পীরের কাছে যায়, পীরের কাছে যেয়ে বলে যে আমাকে একটা সন্তান দান করো, নাউজুবিল্লাহ। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সে কান্নাকাটি করেছিল ছিয়াশি বছর, সে নিরাশ হয়ে যায় না, প্রত্যেকটা মুহূর্তে সে আল্লাহর কাছে দোয়া করত, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। এভাবে করতে করতে ছিয়াশি বছর বয়সে যেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি মাহরুম করেন না, সন্তান দান করেছিল। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনার যা চাওয়া পাওয়া রয়েছে সমস্ত চাওয়া পাওয়া আল্লাহর কাছে হবে, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করা যাবে না। এই জন্য আমরা আল্লাহর খাঁটি বান্দাদের ছয় নম্বরে যে বৈশিষ্ট্যটা আলোচনা করলাম সেটি হচ্ছে আল্লাহকেই শুধুমাত্র ডাকতে হবে, আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না।